বরিশাল বিভাগের নারীরা সবচাইতে বেশি নির্যাতিত, অন্যদিকে সবচাইতে কম নির্যাতনের শিকার হয় সিলেটের নারীরা। bangladesh পরিসংখ্যান ব্যুরো এবং জাতিসংঘ জনসংখ্যা তহবিল bangladesh এর সমন্বয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে নারীর প্রতি সহিংসতা জরিপ ২০২৪-এর মূল তথ্যগুলো প্রকাশিত হয়েছে। ২০১১ এবং ২০১৫ সালের জরিপের পরে তৃতীয়বারের মতো ২০২৪ সালে জরিপটি করা হয়েছে। জরিপের তথ্য অনুপাতে দেশে জীবনে একবার হলেও নির্যাতনের শিকার হয়েছেন ৭৫.৯% নারী। গ্রামে এর হার ৭৬% এবং শহরে ৭৫.৬%। তবে বিভাগওয়ারি বরিশালে নারী নির্যাতনের হার বেশি ৮১.৫%, সবথেকে কম সিলেটে ৭২.১%। বরিশালের পরেই দ্বিতীয় সর্বোচ্চ নারী নির্যাতনের হার বেশি খুলনাতে ৮১.৫%। জরিপের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তা হল সহিংসতার ঝুঁকির ক্ষেত্রে উল্লেখযোগ্য তারতম্য। যেমন দুর্যোগপ্রবণ এলাকার নারীরা অদুর্যোগপ্রবণ এলাকার নারীদের তুলনায় জীবনসঙ্গী বা স্বামীর দ্বারা বেশি মাত্রায় সহিংসতার সম্মুখীন হয়ে থাকে। জীবনসঙ্গী বা স্বামী কর্তৃক সহিংসতার মাত্রা বেশি হলেও সহিংসতার শিকার নারীদের প্রায় ৬৪% তাদের সঙ্গে ঘটে যাওয়া সহিংসতার কথা কাউকে কখনো বলেননি।